বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় ষষ্ঠ, চল তড়িৎ। এই অধ্যায় থেকে বিগত বৎসরগুলিতে যেসব প্রশ্নাবলী এসেছিল সেগুলি হল, প্রথমে দুই হাজার চব্বিশ, এক নম্বর কোশ্চেন, একটি তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থা তারটি টেনে এর দৈর্ঘ্য বৃদ্ধি করলে তার তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা বি নম্বর অ্যান্সার হ্রাস পাবে। নেক্সট, সিক্স অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্য দিয়ে তিরিশ সেকেন্ড সময়ে প্রবাহিত হলে মোট প্রবাহিত আধান হবে একশো পঞ্চাশ কুলম্ব। নেক্সট, একটি বর্তনীতে সিক্স ওম ও থ্রি ওম রোধের সমান্তরাল সমবায়ের সঙ্গে এক ওম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীর তুল্য রোধ কত হবে? Answer three ohm. Answer কি? Three ohm. Next, Barlow চক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম। নেক্সট, একটি বৈদ্যুতিক কোষের অভ্যন্তরীণ রোধ ও ইএমএফ এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। এটা দুই নম্বরই কোশ্চেন। নেক্সট, তিন নম্বরই কোশ্চেন, এগুলো সিক্স নম্বর কোশ্চেন, দুটি পরিবাহীর শ্রেণী সমবায়ে ও সমান্তরাল সমবায়ে তুল্য রোধ যথাক্রমে নাইন ওম ও টু ওম, পরিবাহী দুটির রোধ নির্ণয় করো। অ্যান্সার থ্রি ওম ও সিক্স ওম। নেক্সট সেভেন, নিম্নলিখিত বর্তনীর এ ও বি বিন্দুর মধ্যে তুল্য রোধ নির্ণয় করো। তোমরা দেখবে ডায়াগ্রামটা দেখো, অ্যান্সার হচ্ছে six by eleven ohm. Next, dynamo dynamo ও বৈদ্যুতিক মোটরের মধ্যে পার্থক্য লেখো, দাঁড়ি আর্থিং কি? নেক্সট, দুই হাজার তেইশ, পরিবাহিতাঙ্কের একক কোনটি? Answer A mho metre inverse one. Next, forty ohm রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্য দিয়ে জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে পরিবাহীর পরিবাহীটি দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ কত? Eight volt.
নেক্সট, একই দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ বিশিষ্ট লোহা ও তামার তারের দুই প্রান্তের একই বিভব প্রভেদ প্রয়োগ করলে তার দুটির মধ্য দিয়ে কি সমপরিমাণ তড়িৎ প্রবাহিত হয়? অ্যান্সার, তামার তারের অধিক পরিমাণে তড়িৎ প্রবাহিত হয়। নেক্সট, একটি ধাতব পরিবাহীর ক্ষেত্রে ওম সূত্র অনুযায়ী এক থেকে পাঁচ লেখচিত্র অঙ্কন করো। উল্লম্ব আই এবং অনুভূমিক ভি। চিত্রটা বা ডায়াগ্রামটা তোমরা একটু দেখো, ঠিক আছে? নেক্সট, বৈদ্যুতিক হিটারের তার ও ফিউজ তারের প্রতিটির একটি করে বৈশিষ্ট্য লেখো। ছয় নম্বর, সমদৈর্ঘ্যে দুটি ধাতব তার এ ও বি একই পদার্থ দিয়ে গঠিত। এ তারটির ব্যাসার্ধ বি তারটির ব্যাসার্ধের দ্বিগুণ। তার দুটি রোধের অনুপাত কত? Answer one is to four. Next next একটি বাড়িতে তিনটি দুইশো কুড়ি ভোল্ট থেকে ষাট ওয়াট বৈদ্যুতিক বাতি ও দুটি দুইশো কুড়ি ভোল্ট ও একশো ওয়াট বৈদ্যুতিক পাখা আছে। বৈদ্যুতিক বাতিগুলি দিনে পাঁচ ঘন্টা করে জ্বালানো হয় ও পাখাগুলি দিনে দশ ঘন্টা করে চালানো হয়। বিওটি একক প্রতি পাঁচ টাকা খরচ হলে তিরিশ দিনে বিদ্যুতের জন্য কত খরচ হবে? অ্যান্সার পঁয়ত্রিশ টাকা। নেক্সট, তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের ফ্যারাডের সূত্রগুলি লেখো। ভাস্বর বাতির চেয়ে এল I LED বাতির ব্যবহারের একটি সুবিধা উল্লেখ করো। নেক্সট, দুই হাজার বাইশ, পরিবাহীর রোধ আর ও পরিবাহীতে তড়িৎ প্রবাহের সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ ও প্রবাহ মাত্রার সম আই সম্পর্ক হল H variance I square. Next, কোনো পরিবাহীর মধ্য দিয়ে দুই মিনিটে বারো সি আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহের মাত্রা হলো ড্যাশ। তড়িৎ প্রবাহের মাত্রা হলো dash. Answer A six ampere.
নেক্সট, এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কি? কুলম্ব। তড়িৎ পরিবাহিতের একক কি? অ্যাম্পিয়ার। ফিউজ তারের উপাদান কি কি? টিন ও সীসা। কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? B O T unit. Next, মুক্ত বর্তনীতে তড়িৎ কোষের তড়িৎ চালক বলের সংজ্ঞা দাও। নেক্সট, নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দেওয়ার কি। আট নম্বর, দুইশো চল্লিশ ভোল্ট সিক্সটি ওয়াট ও দুইশো চল্লিশ ভোল্ট একশো ওয়াট রেটিংয়ের দুটি বৈদ্যুতিক বাতি শ্রেণী সমবায় যুক্ত করা হলে কোন বাতিটি অধিকতর উজ্জ্বলভাবে জ্বলবে? অ্যান্সার, উভয় বাতির ফিলামেন্টের উপাদান একই। এটা তো উভয় বাতির ফিলামেন্টের উপাদান একই, এটা বলে দিয়েছে, সেই হিসেবে তোমাকে ক্যালকুলেশন করতে হবে। নেক্সট, ফাইভ ওম অভ্যন্তরীণ রোধ ও টু ভোল্ট তড়িৎ চালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষকে পনেরো ওম রোধের সঙ্গে যুক্ত করা হলো। কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব প্রভেদ কত হবে নির্ণয় করো। One point five volt. Next, electric মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপ রূপান্তরিত হয়? গৃহস্থালির বৈদ্যুতিক লাইনে বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, রেফ্রিজারেটর ইত্যাদি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে কেন? নেক্সট, ওমের সূত্রটি বিবৃত করো। কোনো পরিবাহী দুটি প্রান্ত দশ ভোল্ট বিভব প্রদে বিভব প্রভেদ প্রয়োগ করলে জিরো পয়েন্ট ওয়ান এ তড়িৎ প্রবাহ মাত্রা হয়। পরিবাহী রোধ নির্ণয় করো। অ্যান্সার একশো ওম। নেক্সট, দুই হাজার কুড়ি, তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্রটি প্রযোজ্য যখন দুটি আধানের ড্যাশ। অ্যান্সার দুটি বিন্দু। নেক্সট, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো ড্যাশ রোধ, ডি নাম্বার রোধ উচ্চ, গলনাঙ্ক নিম্ন। নেক্সট, এমন একটি যন্ত্রের নাম করো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। টুলু পাম্প পাবলিক যে কোনো বৈদ্যুতিক বৈদ্যুতিক মোটর। নেক্সট, গৃহস্থালির বর্তনীতে লাইভ তার ছাড়া বাকি তার দুটি কি কি? নিউট্রাল তার ও আর্থ তার। নেক্সট, তড়িৎ চালক বল ও বিভব প্রভেদের মধ্যে একটি সাদৃশ্য ও একটি বৈসাদৃশ্য উল্লেখ করো।
নেক্সট, সমান দৈর্ঘ্যের দুটি ধাতব পরিবাহী এ ও বি এর রোধাঙ্ক যথাক্রমে one in one point six into ten to the power inverse eight ohm semi এবং three point two into ten inverse eight ohm semi. পরিবাহী দুটিকে আলাদাভাবে একই বিভব প্রভেদ যুক্ত করা হলো। এদের প্রস্থচ্ছেদের অনুপাত কী হলে তাদের হলে এদের প্রতিটির মধ্যে প্রবাহমান একই হবে, প্রবাহ মাত্রা একই হবে? One point two. Next, দুটি দশ ওম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করে সমবায়টি একটি কুড়ি ওম রোধের সঙ্গে সমান্তরাল সমবায় যোগ করা হলো। অন্তিম সমবায়ের তুল্য রোধ নির্ণয় করো। দশ ওম। তড়িৎ ক্ষমতা বলতে কি বোঝো বোঝায়? একটি বাল্বের রেটিং লেখা আছে দুইশো কুড়ি ভোল্ট একশো ওয়াট, এর অর্থ কী? দুই হাজার উনিশ, অপরিবর্তিত উষ্ণতায় কোনো পরিবাহী দুটি প্রান্তের বিভব প্রভেদ ভি এবং পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা আই হলে নিচের কোনটি সত্য? এ নাম্বার, ভি ভেরিয়াস I. দুই নম্বর, তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লিউ ও আধান কিউ এর মধ্যে সম্পর্কটি হল dash. Answer D, Q equal W by V. Next, একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। জার্মেনিয়াম। চার নম্বর, একই পরিবাহী পদার্থের একটি সরু তার ও একটি মোটা তারের দৈর্ঘ্য সমান। একই বিভব প্রভেদে রাখলে এদের কোনটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হয়? মোটা তারের মধ্য দিয়ে। নেক্সট ফাইভ, আর ওয়ান এবং আর টু দুটি রোধকে একই বিভব প্রভেদে আলাদাভাবে যুক্ত করে দেখা গেল আর ওয়ান এর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা আর টু এর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা ছয় গুণ। আর ওয়ান ও আর টু এর অনুপাত নির্ণয় করো। R one is to R two equal one is to six. Next, জলবিদ্যুৎ উপাদানের ভিত্তিগত কৌশলটি সংক্ষেপে লেখো। একটি বৈদ্যুতিক বাতিকে কুড়ি দুইশো কুড়ি ভোল্ট মেইনসের সঙ্গে যুক্ত করলে ওয়ান এ তড়িৎ প্রবাহ ঘটে। ওই বাতিকে একশো দশ ভোল্ট মেইনসের সঙ্গে যুক্ত করলে কত তড়িৎ প্রবাহ হবে? Zero point five A.
নেক্সট, দুইশো কুড়ি ভোল্ট থেকে ষাট ওয়াট ও দুইশো একশো দশ ওয়াট থেকে ষাট ওয়াট ভোল্ট একশো দশ ভোল্ট থেকে ষাট ওয়াট দুটি বাতির রোধের অনুপাত নির্ণয় করো। Four is to one. Next, দুই হাজার আঠারো, নিচের এককগুলির মধ্যে কোনটি রোধের এসআই একক? ওম। গৃহস্থালির বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার নিচের কোনটির সঙ্গে যুক্ত থাকে? Life line. Next, উষ্ণতার বৃদ্ধি অর্ধপরিবাহী রোধ কিভাবে পরিবর্তিত হয়? উষ্ণতা বৃদ্ধিতে রোধ হ্রাস পায়। নেক্সট, ডায়নামাতে কোন ধরনের তড়িৎ শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি। নেক্সট, তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত লেন্সের সূত্রটি লেখো। নেক্সট, তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। নেক্সট, টেন ওহম রোধ বিশিষ্ট একটি তারকে সমান দুভাগে ভাগ করলে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো, তুল্য রোধ কত হবে নির্ণয় করো। Two point five ohm. একটি বাড়িতে দুইটি ষাট ওয়াট বাতি এবং দুটি আশি ওয়াটের পাখা আছে। বাতি ও পাখাগুলি দৈনিক পাঁচ ঘন্টা করে চলে। প্রতিটি ইউনিটের দাম চার টাকা হলে এক মাসে কত খরচ হবে নির্ণয় করো। ধরে নাও এক মাসে তিরিশ দিন। অ্যান্সার একশো আটষট্টি টাকা। দুই হাজার সতেরো, নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? Volt ohm inverse one. নিচের কোনটি রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়? অর্ধপরিবাহী। যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বার বার্লো চক্রের গতিতে কি পরিবর্তন ঘটবে? ঘূর্ণন বিপরীতমুখী হবে। নেক্সট, এক কুলম্ব তড়িৎ আধানকে এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? এক জুল। তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। পরিবর্তী তড়িৎ প্রবাহে প্রবাহ বলতে কি বুঝো? চারশো চল্লিশ ওম রোধের বাতিকে দুইশো কুড়ি ভোল্ট মাইন মেইনসে দশ ঘন্টার জন্য যুক্ত করা হলো। ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ বিওটি এককে নির্ণয় করো। Answer one point one B O T. Next, six ohm রোধের ধাতব তারকে টানা হলো যাতে এদের দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ হয়। অতিম অন্তিম রোধ কত হবে? চব্বিশ ওম। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।